এই যে ত্রিশূল এবং তিন মাথার যে পাথর, পাথরটা একটু ছবিটা ভালো করে তুলে নিয়ে যান। দেখতেই পাচ্ছেন এই যে তিন মাথার পাথর এবং ত্রিশূল, এই যে চাঁদ, এটা কত বছরের পুরনো সেটা কি আপনার আন্দাজ আছে?
আন্দাজ বলতে আমার মানে যে ওই বললাম না, দাদার মুখে শোনা আছে, এটা মোটামুটি প্রায় আপনার 1300-র ঊর্ধ্বে।
1300 বছরের ঊর্ধ্বে। হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত নাংনা সাহেবতলা। যে সাহেবতলা এক বিরাট বাৎসরিক মেলা হয়, যে মেলা 4 দিন আগে কমপ্লিট হয়ে গেছে এবং সেই মেলার যে স্থান সেখানে আজকে খাওয়া দাওয়ার একটা সুব্যবস্থা আছে। তো আমি সম্পূর্ণ চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে এসেছি। দেখুন মেলার পরিস্থিতিটা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, এদিকে আসুন। সাহেবতলা মেলা অনেকেই নাম শুনেছেন কিন্তু আসেননি। এই যে সাহেবতলা মেলাটা সম্পূর্ণ যিনি প্রোপাইটার, যিনি দায়িত্ব নিয়ে করেন, তিনি আর কেউ নয়, এলাকার জনপ্রিয় ব্যক্তি, তিনি হচ্ছেন বাহাদুর ফকির। তো সেই ব্যক্তির সঙ্গে আমি একটু কথা বলবো। বলছি আপনার এই মেলাটা কদিন আগে কমপ্লিট হলো?
এই যে আষাঢ় মাসের 8 তারিখ বা ইংরাজি 23 তারিখ, হ্যাঁ, এই তো কয়েকদিন আগে, মানে 4 দিন হচ্ছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা প্রচুর লোকের সমাগম হয়। বা এই মেলা কমিটি আছে আমাদের, মেলা কমিটি পরিচালনায় যে আবুল ফকির বলে বাড়ি পদ্মায়, হ্যাঁ, উনি কিন্তু এই মেলাটা অ্যাটেন্ড করেন।
আচ্ছা,
আমি ওনার সঙ্গে থাকি বা ওনারাও আমার সাপোর্ট দেন, আমি ওনাদের সাপোর্টে থাকি। এই বা এবং স্বপন কুমার ঘোষ দোগাছি বাড়ি, উনিও থাকেন। হ্যাঁ, এইভাবে আমাদের এলাকার সমস্ত থাকে, এলাকার মানে পাটপুকুর, মুন্নুমালা, মিরাইপুর, দোগাছি, কালাবাগা, শালিগ্রাম, হ্যাঁ, তারপরে দেউলগাছি, নাংনা, ভোলাডাঙ্গা, হরিদ্রাপোতা, দুর্গাপুর বা মিরাইপুর, পদ্মা, এই সমস্ত লোকজন নিয়ে কিছু ছেলেপিলে নিয়ে আমরা কমিটি তৈরি থাকে আমাদের, সেই সমস্ত ছেলেরা আমাদেরকে পরিচালনা করে।
তো এই মেলায় কত মানুষ মোটামুটি আপনার একটা হিসাব জনগণ হয়?
ওটা এখানে তো সমস্ত ধর্ম নিরপেক্ষ জায়গা, এটা একটা দিনহীন ধর্মের জায়গা।
হ্যাঁ,
এখানে সমস্ত কিছু আসে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, এই কোনো জাতি বিদ্বেষ নেই। এখানে সমস্ত ধর্মের লোকজন আসা যাওয়া করেন বা বাবার এখানে মানে মানত করেন, তেনারা মানত দিতে আসে, বা প্লাস ঘোড়া চিন্নি, মানে বিভিন্ন রকম ফল ফুলারি ইত্যাদি বিভিন্ন রকম। হ্যাঁ হ্যাঁ, এই যে একটু দেখেন, এই যে এটা হলো বাবার আসন, এটা বাবার আসন ঘর।
এবং ওইগুলো একটু ঘুরে দেখাবেন? হ্যাঁ, একটু দেখি। হ্যাঁ, এদিকে আসবেন। আচ্ছা, আসন ঘর,
এটা বাবার আসন ঘর, ওইটা হলো বাবার দুধের ঘর।
আর ওই যে ঘোড়ার চিহ্ন।
হ্যাঁ, ওই যে তফাৎ হয়েছে, ওই যে ওই গাছের গোড়া, ওখানে গাছ ছিল, গাছটা নষ্ট হয়ে যাওয়ার ফলে এটা ঘর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবং এই যে ঘোড়াগুলো দেখছেন, এই ঘোড়াগুলো মানে এখানে দেয়, হ্যাঁ, মাটির ঘোড়া, ইত্যাদি বিভিন্ন রকম জিনিস এখানে দেয়।
আচ্ছা আচ্ছা, আর একটু সামনে যদি ঘুরে দেখান চলেন।
বলছি তা এই জায়গাটা যদি একটু বিস্তারিত হয়, প্লিজ এদিকে।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে, এটা হলো ইসলামিক ত্রিশূল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ইসলামিক ত্রিশূল। বা এটা ওনার হয়েছে কেরামতি পাথর।
হ্যাঁ
ওই পাথরটা কেউ আগে তুলতো, মানে বুক সমান, যে কেউ যদি জোরে ফেলতো তার ততটুকুই আঘাত হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বা এই জায়গাটার উপরে এইখানে দুধটা ঢালা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দুধটা ঢালা হয়, পিছনে হদ আছে, ওই হদে থেকে মানুষকে নিয়ে আবার বিতরণও করা হয়।
হ্যাঁ
সমস্ত মানুষকে সেই হিসাবে দেওয়া হয়, বাবার সিন্নি সিলাবত হিসাবে ব্যবহার করানো হয়। হ্যাঁ, ইত্যাদি।
হ্যাঁ,
এখানে অন্য কোনো কারণবশত নেই, এই জায়গাটা ঘর করে দেওয়া হয়েছে। এখন সেইগুলো ওনারা ব্যবহার করেন বা মানুষ আসেন এখানে দুগ্ধ দিয়ে দেয়, এখানে ঢেলে দেয়, এই আর কি। মানুষ যেগুলো থাকে এখানে দেয়, পয়সা দেয়, হ্যাঁ, খুচরো পয়সা দিয়ে দেয়।
এটা কি পাথর একটু যদি?
এটা পাথরটা হচ্ছে ত্রিনয়না, মানে তিনটে ওর মাথা আছে, হ্যাঁ, তিনটে ধাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটার বিষয়গুলো সমস্ত কিছু বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বা এই জিনিসটা, ত্রিশূলটা হচ্ছে ইসলামিক ত্রিশূল, ওই যে মানে চন্দ্র মার্কা ত্রিশূল।
আর ওই ত্রিশূলটা? হ্যাঁ,
হ্যাঁ,
এবং কত বছরের পুরনো পাথর হবে এটা?
এটা আমার দাদা বলে গিয়েছেন, এটা বহু পূর্বের। হ্যাঁ, বহু পূর্বের।
হ্যাঁ
এখানে আরো ছিল, হ্যাঁ, যেমন ব্যাগনা বেগনি ডিম ছিল, তারপরে ওই ঘরে গিয়ে ওইটা বলবো আপনার, হ্যাঁ, যে ওইখানে একটা ঘর আছে ওনার গদি ঘর, ওই গদি ঘরে গিয়ে ওখানে বলবো।
হ্যাঁ হ্যাঁ, চলেন একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ
শুনতেই পাচ্ছেন এই যে সাহেবতলা মেলা, এটা নদিয়া জেলার নয়, পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলা থেকে এই মেলায় কিন্তু মানুষ আসেন। তো এই মেলার যিনি বাহাদুর ফকির, সেই সাহেবের কাছে আমি বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা হলো ওনার গদি ঘর।
বলছি এই জায়গাটা কি জায়গা? হুম, আচ্ছা,
এটা আগে ছিল মাটির আটচালা ঘর। আচ্ছা, 2001 সালে উত্তরের দেয়ালটা বসে যাওয়ার ফলে এখানে এই পাকা ঘরটা করে দেওয়া হয়েছে 2001 সালে।
হুম হুম,
আচ্ছা, 2001 সালে আমার হাতেই তৈরি ঘর। তার আগে কিন্তু এখানে মাটির আটচালা ঘর ছিল। তাই এই ঘরে ব্যাগনা বেগনি ডিম ছিল, প্লাস ডঙ্কা ছিল, সন্ধ্যাবাতি দেওয়ার পরে ডঙ্কা বাজাতে হইতো। হ্যাঁ, ব্যাগনা বেগনি ডিম ছিল, চালির শীষ ছিল, এই সমস্তগুলো আমার দাদা বলতেন। বা এখানে বাঘ বাস করতো, বাঘ ওখানে ওই যে গাছ ছিল, গাছের গাছতলায় থাকতো। এই যে পীর সাহেবের দুটো জটা বা জটি দুটো মানে বাঘ ছিল, ওই বাঘে চড়ে এই সাহেব ধনী উনি মানে ভ্রমণ করতেন, ঠিক আছে।
আচ্ছা
এই ধরনের উনি কারবার কিছু দেখিয়েছেন। অনেক সময় অনেক রকম কিছু উনি ই করেছেন, মানে মানুষকে দেখা দিয়েছেন। বা এখনো মাঝে সাঝে ওনারা তো সমস্ত উফাত হয়ে গিয়েছেন, বা এখনো মাঝে সাঝে কেউ কেউ দেখতে পায়। হ্যাঁ, এই যে পশ্চিম থেকে উনি আসেন, হ্যাঁ, হারিকেন হাতে করে, মাথায় টুপি দিয়ে, সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে এখানে আসে, কিছু মানুষের সাথেও কথা বলেন, হ্যাঁ, এই সমস্ত আর কি।
আচ্ছা আচ্ছা, হুম। তো এই ভিতরে একটু দেখান, দেখতেই পাচ্ছেন এই গদিঘর।
বলছি স্যার একটা কথা বলতাম, ওপরটাও আছে, হ্যাঁ ওপরটাও একটু তুললাম ব্যস্ত, ওপরটাও ওটাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বলছি বাহাদুর ফকির সাহেব একটু এদিকে আসবেন। আপনার ওই যে উপরে, হ্যাঁ, চূড়া যেটা বলছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ওটা বিষয় নিয়ে ওটা তো আমারই হাতে তৈরি করা না, ওটা গম্বুজ তো, তাই ওখানে গম্বুজটা তৈরি করা হয়েছে, ওখানে দুধের হট বলে ওই জায়গাটাকে গম্বুজটা দেওয়া আছে।
হ্যাঁ,
এটা মাজারটার এখনো এই হয়নি, মাজারটা আপনার ছাদ দেওয়া যায়নি, ওই ছাদটা দেওয়ার জন্য চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা, একটু মাজারটা দেখান দেখি, এটা এদিকে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন নাকাশীপাড়া থানা অন্তর্গত সাহেবতলা যে মেলা হয়, এই বাহাদুর ফকির সাহেবের নেতৃত্বে সেই মেলার যে জায়গা সেটা আপনাদের সামনে তুলে দেওয়া হচ্ছে। এটা কি বলা হয়?
ইনি হচ্ছে সাহেব ধনির একজন ভক্ত শিবাই ছিলেন। উনি দেহ রাখার পরে ওনাকে এখানে সমাধি দেওয়া হয়েছে।
আচ্ছা।
তা এই সমাধিটা আজকে প্রায় 175 বছর আগে।
আচ্ছা।
175 বছর আগে ছিলেন। ওটা আমার মানে দাদা, যিনি আমার বাবার বাবা ছিলেন, উনি আমাকে বলে গিয়েছিল এটা কবর আছে।
হ্যাঁ।
তা আমি এটাকে বাঁধিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে মানুষজন আসে, সালাম সলমি করে এবং জিয়ারত করেন। তার কারণে আমি এটাকে আবার এই ঘরটাকে মানে মাজার হিসাবে তৈরি করার জন্য প্ল্যান করেছি, বা এতটা গাঁথাও হয়ে গেছে, গাঁথা কমপ্লিট হয়েছে। এখন অর্থহীনের কারণেই আমি এই ছাদটা দিতে পারছি না। হ্যাঁ, তাতে যদি কেউ মনে করে যে এখানে পাঠাবো, তিনি এসে হয়তো দেখে গিয়ে হয়তো দিতেও পারেন, সাহায্য করতে পারেন।
আচ্ছা আচ্ছা। সাহায্য করতে পারেন। হ্যাঁ, একটু এদিকে আসবেন প্লিজ। আপনাদের এই সাহেবতলা মেলাটা টোটালটা ঘুরে যাচ্ছে ক্যামেরাম্যান। বলছি এখানে অনেক মানুষ আছে কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং বলছি এই যে সাহেবতলা মেলায় আপনি এসেছিলেন, কেমন লেগেছে?
আমি এসেছিলাম, ভালো লেগেছিল।
আচ্ছা, আপনি কি এখানে ভক্ত?
ভালো লেগেছিল তো। আমি এখানকার ভক্ত।
আচ্ছা আচ্ছা। তো এই যে ত্রিশূল এবং যে পাথরটা তিন মাথার পাথর রয়েছে, প্লিজ একটু এদিকে আসবেন, আপনি একটু সাইডে দাঁড়ান। কি অবাক, 1300 বছর আগেকারের পাথর, যে পাথর আজও কিন্তু এই তিন মাথার হিসাবে এখানে রাখা আছে। এবং এখানে মানুষ যারা মানত করে তারা দুধ এখানে কিন্তু ঢালে এবং অনেকে অনেক কিছু মানত করে এবং সেই মানত কিন্তু এখানে দিতে আসে।
হ্যাঁ, গরু ছাগল ভেড়া সমস্ত কিছু এখানে মানত করে। হ্যাঁ, মুসলমানরা মুরগি কেটে রান্না করে এনে সেটা ওখানে হাজত বিলি বন্টনের জন্য আলাদা জায়গা আছে। আচ্ছা, এখানে দুধের জায়গা আছে, এখানে সিন্নি সিলাবতের কারণে এর পাশে জায়গা আছে, এই আসন ঘর আছে, হ্যাঁ, জোটে বাবার ঘর আছে, গদি ঘর আছে, এগুলো সমস্ত সিন্নি সিলাবত করা হয়, হ্যাঁ, মেলার দিনের জন্য। তা নাহলে প্রতি বৃহস্পতিবার এখানে যাত্রী আসে, হ্যাঁ, মানে এই আসনে থেকে সেটাকে ই করা হয়।
শুনতেই পেলেন আপনাদের এই সাহেবতলা মেলা, যেখানে প্রতি বছর বাৎসরিক যে মেলা হয় সেই, এবং এখানে মানুষজন আসে, তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয়। এই জায়গাটায় ভাত বিলানো হয়, তাই তো?
হ্যাঁ, এই জায়গাটা ভাত বিলানো হয়। বা লোক যে যেরকম লোক আছে, বয়োজ্যেষ্ঠ বাইরের লোক, এখানে ভাত বিলানোর জায়গা, এখানে এখানে সমস্ত কিছু সেবার জন্য সমস্ত কিছু আইটেম করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা লোড হয়ে যায়, এখান থেকে কেউ এক টাকাও নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে ভাত দাও, ভাত খাবো, সে যার যেটা ইচ্ছা এসে শুধু থাল পাতে আমার খিদান্ত পেয়েছে, আমি কিছু খাবার খাবো, আমার কিছু খাবার দেন।
হুম হুম,
এখান থেকে যতটা ভাত তাকে সমর্থন মন ভরে পেট ভরে খাওয়ানো হয়।
আচ্ছা,
এইটার জন্য এর উদ্দেশ্য তো। আর এখানে এসে কেউ বলতে পারে না যে আমি অসন্তুষ্ট বাড়ি গেলাম, সবাইকে সন্তুষ্ট করায়। এখানে সত্যিই কোনো জিনিস আছে, আর না থাকলে এই এখানে কিন্তু থাকতো না।
একদম।
কারণ এখানে মানুষ এক দুটো আসে না, ওই দিকটা মেলা হয়নি, কিন্তু এদিকটা এতটা জাম হয়েছে মানুষের পাতার মতন জায়গা নেই। এক ঘন্টার মেলা এতটা আশ্চর্য ব্যাপার তো একদম। তার জন্য বলছি এখানে কিছু আছে। আর আপনি একটা কথাই সবাইকে আমি বলবো, যদি আপনাদের কোনো শরীর খারাপ করে, কিছু দেখা গেল বসন্ত রাখি এখানে মারলে ভালো হয়ে যাবে, এসে মারলে ভালো হয়ে যাবে একদম শিওর।
আচ্ছা,
কারণ আমাদের গ্রাম দিয়ে পরীক্ষা দিয়ে অনেক গ্রাম মিলেছে, ভালো হয়ে গিয়েছে।
একটু এদিকে আসুন। আপনাদের পুরো মেলাটা, পুরো এরিয়া, প্রচুর এরিয়া কিন্তু এখানে বলতে গেলে লক্ষাধিক মানুষের সমাগম হয় এবং এই মেলা কমিটির তাদের কিন্তু হিমশিম খেয়ে যেতে হয় এত মানুষের সমাগম ঠেকানো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই যে সাহেবতলা যে মেলা, এত মানুষের ভিড় ভাট্টা এবং লক্ষাধিক মানুষের যে সমাগম, এবং এখানে যে যেমন মানত করে সেই মানতে কিন্তু তারা উপকৃত হয় বলেই কিন্তু এই সাহেবতলা এই পীর সাহেবের কাছে তিনি আসেন।
আসে এখানে আসে আসে
তাই বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আমি জানাতে চাই, প্রতি বছরের ন্যায় প্রতি বাৎসরিক এখানে কিন্তু মেলা অনুষ্ঠিত হয় এবং প্রতি বছরই হয়।
এখানে মানতে যায়,
এই মেলায় আপনারা আসুন এবং এই মেলাটার অনেক কোনো সমস্যা, শারীরিক কিংবা কোনো বাড়ির সমস্যা কিংবা অন্য কোনো হাওয়া বাতাসের সমস্যা যদি হয়, এখানে মানত করবেন, 100% শিওর দিচ্ছে ভালো হয়ে যাবে।
কিছু সমস্যা হলে মেনে যান, মেনে যান একদম একদম 100 মধ্যে 100, 90% এখানে আছে, আর সে বলবি 100 গেল, একদম 100।
আচ্ছা, শুনতেই পেলেন। এবং এই সাহেবতলা মেলায় এত মানুষের সমাগম হয়, তাই এখানে হ্যাঁ এই মেলার অনেক উন্নয়নের এখনো প্রয়োজন আছে।
আপনি দেখেন, দেখেন কত লোক দেখেন, আপনি দেখেন, আপনি মেলা নাই তাও প্রচুর মেলা
সরকারি ভাবে কোনো সাপোর্ট আপনারা কি পান?
এখান থেকে, সেটা ভালো বলতে পারবি, এটা ব্যক্তিগত ব্যাপার, আমি তোমার সাথে কথা।
বলছি সরকারি ভাবে কোনো রকম সাহায্য পান
না না, এখানে সরকারি কোনো সংস্থান নেই।
নেই?
হ্যাঁ না
তাই আমি বলতে চাই এখানে যে উন্নয়নের প্রয়োজন, কারণ এখানে লক্ষাধিক মানুষের সমাগম এবং কমিটির মানুষকে হিমশিম খেয়ে যেতে হয়। অবশ্যই প্রশাসনিক দিক থেকেও তারা যথেষ্ট সচেতন এই মেলা যাতে সুস্থভাবে হয়।
হয়।
এবং আরেকটা কথা, অনেক এই মেলা এই এরিয়ার অনেক পায়খানা বাথরুম বাকি আছে এবং ওনার যে দাদা সাহেবের যে ছাদ সেটাও বাকি রয়েছে এবং এই পীর সাহেবের যে প্লাস্টার এবং অনেক অর্থের সমস্যা আছে। সেই দিক থেকে যদি কেউ মনে করেন যে বিবেক থেকে মানবতার ফেরিওয়ালা হিসাবে এই সাহেবতলায় আমরা কেউ কিছু দান করব, অবশ্যই সরাসরি এই বাহাদুর ফকিরের নেতৃত্বে এখানে এসে যোগাযোগ করে আপনারা দিয়ে দিতে পারেন। অবশ্যই এই ভিডিওটি আপনারা এত বেশি শেয়ার করবেন। এই সাহেবতলা মেলা নদিয়া জেলার তো সকলেই জানে, কিন্তু নদিয়া জেলার বাইরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মানুষও জানে, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যাতে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এই মেলায় প্রতি বছর আপনাদের মেলার ডেট প্রতি বছরই আগে করে জানিয়ে দেওয়া হবে এবং এই মেলায় আপনাদের আমন্ত্রণ করা হচ্ছে, ইনভাইট করা হচ্ছে। আপনারা আসুন, এই সাহেবতলা মেলায় এসে আনন্দ উপভোগ করে যান, মানত করে যান, আপনার সমস্যার সমাধান করে যান। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম। Hello India.